গুজরাট থেকে মার খেয়ে পশ্চিমবাংলার পশ্চিম মেদিনীপুরের পিংলায় ফিরে আসা বুদ্ধদেব বারিকের বাড়িতে বাংলা পক্ষের সদস্যরা। গুজরাট পুলিশ 10 জন হিন্দু বাঙালিকে বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়ে মারধর করে বলে অভিযোগ। হিন্দু বাঙালি বুদ্ধদেব বারিকের পিঠে রয়েছে সেই পুলিশের আঘাতের চিহ্ন। গুজরাটের সুরাটে থাকা 10 জন হিন্দু বাঙালিকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশি তকমা দিয়ে অমানবিক অত্যাচার করেছে গুজরাট পুলিশ বলে অভিযোগ বাংলা পক্ষের। এরই মধ্যে আছে বুদ্ধদেব বারিক, সন্দীপ মাঝি, গণেশ মাঝি, অরূপ হাজরা সহ 10 জন হিন্দু বাঙালি।
যদি আমার ছেলে মারা যেত আমি পেতাম? আমার তো একটাই সন্তান, আমার বয়স্ক স্বামী আমাদের মুখে দুটো আহার তুলে দেওয়ার জন্য বাইরে গেছিল, তাকে এই ভাবে মা এত ডকুমেন্ট দিয়ে পাঠাতে ছেলেকে মোট ছাড় করেছে। ওদের জন্য আমি শাস্তি চাই। আর যে ছেলেগুলো বাইরে আছে তাদের বাবা মার কোলে যেন সেই সব সন্তান আসে। আমি
নথিপত্র দেখালেও ছাড়েনি সেখানকার পুলিশ। পরে বাংলার পুলিশ সেখান থেকে তাদেরকে নিয়ে আসে। বুদ্ধদেব বারিকের বাড়িতে কৌশিক মাইতি সহ ডাক্তার আব্দুল লতিফের নেতৃত্বে বাংলা পক্ষের এক বিশেষ প্রতিনিধি দল সেখানে গিয়ে হাজির হয়। 400 টাকা রোজে তারা কাজ করতে গিয়েছিল গুজরাটে। 400 টাকা রোজের কাজ কি বাংলায় নেই? প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। 2-2.5 কোটি বিহার, ইউপি, ঝাড়খণ্ডের লোক বাংলায় এসে হাজার হাজার টাকা আয় করছে, অথচ বাংলার ভূমিপুত্র তাদের এই পরিস্থিতি কেন? এমনটাই প্রশ্ন বাংলা পক্ষের। বাংলার ভূমিপুত্র সংরক্ষণ চাই, এই দাবিতে সরব বাংলা পক্ষ। বুদ্ধদেব বারিক সহ 10 জনের কাজের ব্যবস্থা করে দিচ্ছে বাংলা পক্ষ। তাদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছিলেন বাংলা পক্ষের বিশেষ প্রতিনিধি দল। পরিবারের সদস্যরা ফিরে আসায় স্বস্তি ফিরেছে পরিবার সদস্যদের মধ্যে, যারা এই বাংলায় বসবাস করছিলেন। কিন্তু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য যারা দূরে গিয়ে কাজ করছিলেন তারা কার্যত অসহায় অবস্থার মধ্যে পড়েছেন এবং তারা চাইছেন এখানে থেকেই এবার কাজ করতে। গুজরাট পুলিশ বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের উপর যে অত্যাচার করেছে তার বিচারও চেয়েছেন তারা।
যেন অত্যাচারের বিচার হয় এবং আমরা একটুকু খুশি হব যদি আমরা ওদের কাজের ব্যবস্থা করতে পারি।
কাজের একটা ব্যবস্থা আপনারা করে দিন, বাচ্চারা যাতে এখানে কাজ পায়, আর দূরকে যাতে না যেতে হয়।
পয়সার জন্য বাবা মাকে সুখী রাখার জন্য ছেলে বাইরে গেছে, তার জন্য যদি এইরকম বাইরে যেয়ে যদি ছেলেকে প্রাণ হারাইতে হয়, তাহলে আমাদের দেশে দাঁড়িয়ে কি আর কাজ নেই? আমাদের সহযোগিতা করে আমাদের ছেলেপেলেকে একটু কাজ ব্যবস্থা করে দিন।
এই যে এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে বাড়ি। এই যে ইন্দিরা আবাসে সরকারি ঘর পেয়েছে, ঘরে এখনো মেঝে মাটি দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাড়ি। দেখো, 400 টাকা রোজে কাজ করতে গেছিল, 400 টাকা রোজে। এই হচ্ছে বাড়ি।
তারা গিয়ে বাইরের রাজ্যে বলে বাংলাদেশি বলে মার খেয়েছে।
আমার নাম বুদ্ধদেব বারিক। আমি কাজের জন্য সুরাট যাই। আমাদেরকে যে কন্ট্রাক্টর নিয়ে গেছিলো, 400 টাকা ডেলি হাজিরি, কাজ করলে 400 টাকা দিবে, না কাজ করলে পয়সা দেবে না, এইভাবে কথা বলে নিয়ে যায়। আবার ওরই মধ্যে খাওয়া দাওয়া থাকা। তো আমরা যখন যাই রুমে, সুরাট নেমে গেছি, ওখান থেকে রুম যাই, রুম যেতে আধ ঘন্টা লাগে। আধ ঘন্টার পর তো অটোয় করে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে স্নান করে যখন ঘুমাই, রাত্রি ঠিক 12টা 1টার দিকে ওখানকার পুলিশ আসে, কবাট ভেঙে আমাদেরকে বুট দিয়ে লাত ফাত মেরে তুলে নিয়ে যায়। আমাদেরকে বলে যে তোমরা বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসছো। আমরা তখন বললাম যে আমাদের আধার কার্ড আছে, আধার কার্ড দেখো। আধার কার্ডটা ওরা হাতে নিল, নেওয়ার পর এরকম ছুঁড়ে ফেলে নিল গায়ের দিকে, বললো যে কলকাতাতে আধার কার্ড ডুপ্লিকেট বানানো হয়, আর কোনো ডকুমেন্টস আছে? আমরা আর কি ডকুমেন্টস দেখাবো? আধার কার্ড তো সরকার থেকেই বানিয়েছে, ওর বেশি কি ডকুমেন্টস দরকার? আর কি দেখানো আছে? মেন তো আধার কার্ড না, ওটা থেকেই আমরা রেশনে মাল পাচ্ছি, আমরা এখানে কৃষক বন্ধু পাচ্ছি, আমরা সব কিছু আমরা এখানে পাচ্ছি।